ভারত মাতা কে জয়, ভারত মাতা কে।
বাংলা হচ্ছে জঙ্গিদের কাছে নিরাপদ আশ্রয় কেন্দ্র। বেশিরভাগ জঙ্গি এখানে ধরা পড়বে। বাংলাদেশ থেকে এসে আধার-কার্ড, রেশন কার্ড করে বাংলাদেশ থেকে আসছে এবং প্রশিক্ষণ নিচ্ছে। তারপর সারা ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে তাদের কার্যকলাপ করছে। বাংলাদেশ সরকারও অভিযোগ করেছে, পশ্চিমবঙ্গ থেকে প্রশিক্ষণ নিয়ে জঙ্গিরা ওখানে গিয়ে কার্যকলাপ ঘটাচ্ছে। তাদের সাহায্যের জন্য এখান থেকে অ্যাম্বুলেন্সে করে টাকা পাচার হচ্ছে। যে বাঙালি রাষ্ট্রবাদী, বিপ্লবী বাঙালি, আজ সেই বাঙালি চোর সরকারের জন্য চোর বাঙালিতে পরিণত হয়েছে বলে চা চক্রের আড্ডায় বসে তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন দিলীপ ঘোষ। প্রত্যেক দিনের মতো শনিবার বর্ধমান শহরের জলকল মাঠে প্রাতঃভ্রমণ করতে আসেন তিনি। প্রাতঃভ্রমণের সাথে সাথে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে জনসংযোগও সারেন। এরপরেই টিকরহাট মোড়ে চা চক্রে যোগদান করেন তিনি। নির্বাচনের পর পুলিশ নিরপেক্ষ ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রীর কোপে পড়তে হচ্ছে, এ বিষয়ে উত্তর দিতে গিয়ে দিলীপবাবু দাবি করেন, বাংলার পুলিশ নিরপেক্ষ ভূমিকা নেবে এটা ভাবাটাই ভুল। কিন্তু কিছু অফিসার পরোয়া না করে নিরপেক্ষভাবে কাজ করেন এবং তাদের কষ্টও ভোগ করতে হয় সেই কারণে। গতবারেও কয়েকজন অফিসারকে গ্যারেজ করা হয়েছিল, অপমান করা হয়েছিল। এবারে যেখানে যেখানে হেরে যাবেন নির্বাচনের পর সেখানকার অফিসারদের সাথে একই ব্যবহার করা হবে। বিষয়টি হলো, ভোটে জেতাতে পুলিশকে দায়িত্বটা নিতে হয়, কারণ ওদের সাথে লোক নেই, দাবি করলেন দিলীপ বাবু।
জঙ্গি নেটওয়ার্কে বাংলা গুরুত্বপূর্ণ জায়গা।
গুরুত্বপূর্ণ নয়, বাংলা হচ্ছে সেফ শেল্টার, সেফ হেভেন জঙ্গিদের জন্য। আজ নয়, যত দিন থেকে দেখুন যত জঙ্গি হয় এখানে ধরা পড়বে, কারণ দিদির বাড়ি চলো কোনো ভয় নেই, এই একটা স্লোগান আছে ওদের। দ্বিতীয় হচ্ছে এইখান থেকে আধার কার্ড, রেশন কার্ড করে বাংলাদেশ থেকে আসছে, এখানে ট্রেনিং নিচ্ছে বিভিন্ন জায়গায়, আর দিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে অ্যাক্টিভিটি করছে। এক সময় বাংলাদেশ সরকারও বলেছে যে পশ্চিমবঙ্গ থেকে ট্রেনিং নিয়ে আর হুজি ইত্যাদি ওখানে গিয়ে যখন ওখানে আন্দোলন চলছিল তারা ঝামেলা করেছে, এখান থেকে টাকা পয়সা ওখানে গেছে অ্যাম্বুলেন্সে করে, এই ঘটনা ঘটেছে বারবার। এই চোর সরকারের জন্য বাঙালিকে বদনাম হতে হচ্ছে। যে রাষ্ট্রবাদী বাঙালি, বিপ্লবী বাঙালি, সে এখন রাষ্ট্রবিরোধী টেরোরিস্ট বাঙালি, চোর বাঙালি হয়ে গেছে।
আগের যে পুলিশের যে হুঁশিয়ারি, সেটাকে নিয়ে কি আগের বেশ কয়েকটা নির্বাচনের পর যেটা দেখা যাচ্ছে পুলিশ নিরপেক্ষ ভূমিকা নিয়েছে, তখনই মুখ্যমন্ত্রী নির্বাচনের পর তাদেরকে গ্যারেজে পাঠিয়েছেন বা অন্য কম গুরুত্বপূর্ণ পদে ভর্তি করেছেন।
বাংলার পুলিশ নিরপেক্ষ ভূমিকা নেবে এটা ভাবাও ভুল। কিছু অফিসার আছেন তারা পরোয়া করেন না, তারা তাদের দায়িত্ব পালন করেন, তাদের জন্য তাদেরকে কষ্ট ভোগ করতে হয়। গতবারেও কয়েকজন অফিসারকে গ্যারেজ করা হয়েছিল, অপমান করা হয়েছিল, তো এবারেও কিছু লোককে করা হবে, যেখানে ওনারা হেরে যাবেন সেটা করবেন, মানে দায়িত্বটা পুলিশ নেবে ওদের জেতাবার জন্য, পাবলিক নাই সঙ্গে, আপনাদের ইমেজ জেতার মতো নাই। তো পুলিশকে দোষ দেন কেন? পুলিশ তার কাজ করছে, আর পুলিশকে ছেড়ে দেওয়া উচিত। তাহলে এই ধরনের অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটি বাড়বে, যত এই টেররিস্ট গ্রুপের এখানে লোকেরা দাপিয়ে বেড়াবে।
রেশন দুর্নীতিতে ইডি চার্জশিট দিয়েছে এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে বালুর 350 কোটি টাকার হাওলা নিয়ে দুবাইয়ে পাচার করা হয়েছে ভায়া ফরেক্স ট্রেডার বিশ্বজিৎ, এবং 50 কোটির বেশি বাজেয়াপ্ত করা হয়েছে।
সল্টলেকের বাড়ি এবং বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে।
খালি দুবাই নয়, শারজা নয়, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেতারা প্রায় যায় দেখবেন, সবার টাকা ওখানে আছে। আমার তো মনে হয় ইডির কাছে সে খাতাও এসে গেছে, কার অ্যাকাউন্টে কোথায় কত টাকা আছে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন 6 জুনের পরে সব হিসাব শুরু হবে।
নিয়োগ দুর্নীতিতে 230 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে।
অভিষেক বলছে যারা এখানে সম্প্রীতি নষ্ট করছে তাদের সব যাত্রা বার করা হবে।
নিয়োগ দুর্নীতিতে 230 কোটি টাকা বাজেয়াপ্ত। এবং মিডিলম্যান প্রসন্ন 30 বিঘা জমি।
হাজার হাজার কোটি টাকা এদিক ওদিক হচ্ছে, সবে কিছু পাওয়া গেছে। আর যারই নাম আসছে তাকে বারবার ডাকছে, যতক্ষণ না সমস্ত তথ্য পেয়ে ওরা স্যাটিসফাই হচ্ছে, চলতে থাক।
ধূপগুড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করে বেরিয়ে আসার পরেই তৃণমূলে ভাঙন শুরু হয়েছে ওখানে।
ভাঙন তো আগের থেকেই ছিল, ভেতরে ফাট দেখা যাচ্ছিল, সেটা এখন আলাদা হয়ে যাবে। কালকে আমি গেছিলাম এখানে খুরাজ, সেই যাওয়ার রাস্তায় একটা গ্রামে টিএমসি এত মারামারি হয়েছে, তাদের নিজের কর্মীরই দুটো পা কেটে দিয়েছে। যারা আমার সঙ্গে দেখা করেছে হাত দেখিয়ে তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে। এইভাবে রাজনীতি চলতে পারে না।
পুরো নিয়োগ দুর্নীতি
কি করবেন? এই যে ঘটনাগুলো ঘটছে কি করবেন?
যারা করার করছে, আমরা তো রাজনীতি করছি, আমরা পাবলিকের কাছে যাচ্ছি, পাবলিক জবাব দিতে হবে।
অভিষেক বলছে যে সব যাত্রা বের করা উচিত যারা এখানে সম্প্রীতি নষ্ট করছে।
জলপাইগুড়িতে 1,20,000,
কার সব যাত্রা বেরোবে তো বোঝাই যাবে। গত 19-এর ইলেকশনটা মনে করুন, তারপরে কি অবস্থা হয়েছিল, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছিল পার্টি ছেড়ে, তার চেয়েও খারাপ অবস্থা।
জলপাইগুড়িতে প্রায় 30 দিন ধরে দুই জঙ্গি পশ্চিমবঙ্গের বিভিন্ন হোটেলে ঘুরে বেড়ালো। এভাবে গা ঢাকা দিয়ে এই দুই জঙ্গি ঘুরে বেড়ালো রাজ্যের বিভিন্ন প্রান্তে, রাজ্য পুলিশের এটা ধরা পড়লো না।
গা ঢাকা মোটেই দেয়নি, ওরা জানে এখানে কেউ গায়ে হাত দেবে না। শাহজাহান 2 মাস ধরে ঘুরছিল, পুলিশ জানতো না, মমতা ব্যানার্জিও জানতেন কোথায় আছে, কেন ধরেনি? ওরাই এই ধরনের লোকদেরকে শেল্টার দিয়েছে, সাহায্য করছে। সারা ভারতবর্ষ থেকে টেরোরিস্ট কেন, মণিপুরের টেরোরিস্ট, তারপরে পাঞ্জাবের টেরোরিস্ট, গ্যাংস্টার, জায়গায় জায়গায় হুজি থেকে আরম্ভ করে যত বড় বড় আল কায়দার লোকের তার এখানে ধরা পড়ে এসে মাসের পর মাস ঘুরছে। মমতা ব্যানার্জি কি বলছে, 2 ঘন্টা ধরে নিচ্ছে, যখন ডান্ডা দিয়েছে উপর থেকে তখন 2 ঘন্টা, 2 মাস ধরে ঘুরছিল। কি করে ঘুরছিল? এটা কি মা বাড়ি পেয়েছে নাকি? এখানে সব টেরোরিস্ট দেশবিরোধী লোক ঘুরে বেড়াবে, আর আপনি তাদেরকে খাওয়াবেন, পড়াবেন, পুলিশ দিয়ে তাদের সুরক্ষা দেবেন।